সমন্বয়ক sarjis Alam থেকে শুরু করে সবাইকে একের পর এক গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে সেনাপ্রধান মিস্টার ওয়াকার। এখন পর্যন্ত ছত্রিশ জনকে গ্রেফতার করছে।
চাঁদাবাজি ও ভাঙচুরের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আটক করেছে যৌথ বাহিনী।
এদিকে এবার সমন্বয়ক সার্জিস সহ অনেকের উপর ভয়াবহ বিপদ আসে। সেনাপ্রধান খেপে গিয়ে কঠিন পদক্ষেপ নেন। দেশে চুরি, মারামারি, ধর্ষণ বেড়েই যাচ্ছে। এই নিয়ে সর্বশেষ সিদ্ধান্তও এসেছে। প্রধান উপদেষ্টা নতুন একটি মন্তব্য করেন। এই মন্তব্যটি হওয়ার পর দেশের পরিস্থিতি সম্পূর্ণ ঘুরে গিয়েছে।
তাদেরকে পুনর্বাসন করার জন্য সার্জিস সাহেবরা মহাব্যস্ত হয়েছে। এটা কি তাদের নতুনত্ব না?
তিনি এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ওয়াইফাই এর ব্যবসা করে তাকে ধরে তিনি পঞ্চাশ হাজার টাকা চাঁদা চেয়েছেন। তো নয়া রাজনীতির বন্দোবস্তের নামে আমি যে আবার নতুন চাঁদাবাজি করবো না ভাই, চাঁদাবাজি যদি করি তাহলে সিনিয়র চাঁদাবাজ যারা আছে, আগের বিএনপি, আগের জামাত, আগের এবি পার্টি, তাদেরকেই দেই। পোলাপানদের দিয়ে দরকার কি, আমরা খুচরা খাচরি খাই।
মুখে আমরা যত কথাই বলি না কেন, আসলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ। এটা কোনো কারণ ছাড়া এমন কেউ নাই যে বিশ্বাস করেন না।
ওয়াকাররা কখনো দেখেছেন যে চব্বিশের বর্ষা বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাইতে? শহীদ ফ্যামিলির যা কথা করার ব্যাপার বাদই দিলাম, কখনো উচ্চারণ করছে শহীদের কথা? করে নাই। একদল তো ওয়াকারের বিপ্লবের নেতা বানায় দেয়, ভলকার তুর্ক ফাঁস করে দিছে কেমনে এই ক্যাশ প্রেমিক জেনারেলরা দেশপ্রেমিক জেনারেল বনে গেছে, এখন দেশের সেবা করিচ্ছে।
বাংলাদেশে ইউনূস কি খুব একটা ভালো জায়গায় রয়েছেন? এই প্রশ্নের উত্তর যদি দেওয়া হয় তাহলে অনেকেই বলবেন না। অর্থাৎ এখন বাংলাদেশে খুব একটা ভালো জায়গায় নেই ইউনূস।
sarjis Alam যদি মনে করেন বাংলাদেশটা বাপের তাল্লুক, তাহলে তিনি বলবেন যে উমুকের বিচার এইভাবে চাইবেন, উমুকের বিচার এইভাবে চাইবেন না।
যদি আওয়ামী লীগের দোষরের বিচার করতে হয় আগে হাসনাত এবং সার্জিসের বিচার করে।
যে বাংলাদেশের সেনাবাহিনী আপনার কাজ কি, তারা বর্তমান আপনার রকেটের গতিতে মনে করেন আগাচ্ছে। অন্যদিকে আমাদের বাংলাদেশকে যারা নাকি প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, আমরা বিশেষ করে সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারকে বলতে চাই, আর এরা বর্তমান কি পরিমাণ আতঙ্কে আছে কল্পনা করতে পারেন? এরা হচ্ছে দেশের জঙ্গি, এদেরকেও বিচারের আওতায় আনতে হবে।
হ্যাঁ, একে একে এখন সবাইকেই বিচারের আওতায় আনা হচ্ছে। দর্শক শ্রোতা, দেশের বর্তমান পরিস্থিতি আপনারা সবাই জানেন, চুরি, ছিনতাই, ডাকাতি অনেক হারেই বৃদ্ধি পেয়েছে। এখন এটা আমরা কি শুনতে পাচ্ছি, সেনাপ্রধান কঠিন একটি পদক্ষেপ নেন। অন্যদিকে সমন্বয়করা যে একটা রাজনৈতিক দল গঠন করেছে, সেই দলটাকে কেন্দ্র করে তাদের উপরেও অনেক ভয়ঙ্কর প্রভাব পড়ে, বিশেষ করে sarjis Alam থেকে শুরু করে অনেকেই। দর্শক শ্রোতা, এইসব ঘটনা কতটুকু সত্য এইটা আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন আপনাদের মন্তব্য। এবং ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলো দেখে তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। সেই ভিডিওগুলোর বাকি অংশটুকু দেখবেন, তারপরেই আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সমন্বয়ক sarjis Alam থেকে শুরু করে বা এই বাংলাদেশে আপনার আগস্ট মাসে বা জুলাই মাসে যেই জঙ্গি হামলা চালাইছে, সবাইকে একের পর এক গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে আপনার বাংলাদেশের অ্যাডভাইজার কিংবা আমাদের সেনা প্রধান মিস্টার ওয়াকার। কি বিষয়টা তো আপনাদের হাস্যকর মনে হচ্ছে, দেখেন তো ছবিটা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অ্যাডভাইজার, তিনি নিজে বলছে এখন পর্যন্ত ছত্রিশ জনকে গ্রেফতার করছে বা আরো কি আপনার আইনের আওতায় আনা হচ্ছে। তো অনেকেই বলতেছে কিংবা এমনটাও শোনা যাচ্ছে যে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে একটা জঙ্গি হামলা হয়, সেই জঙ্গি হামলাকে কেন্দ্র করে আপনার কি বলে আপনার বাংলাদেশের থানা লুটপাট, পুলিশ গণহত্যা বা বিশেষভাবে যে থানা লুটপাট করে যে অস্ত্রগুলা, এই সমস্ত অস্ত্র কিন্তু আপনার আমাদের বাংলাদেশে যে হিজবুত তাহরির আছে, জামাত শিবির আছে, এইটার যে সভাপতি, সেই সভাপতির কক্ষে আপনার এই অস্ত্রগুলা পাওয়া যায়। এবং আমাদের বাংলাদেশের আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার, তিনি গতকালকে আফ্রিকা সফর শেষ করে আসতে না আসতেই এই তদন্তটা চালায় এবং সেখান থেকে এতগুলো অস্ত্র কালেক্ট করে কিংবা উদ্ধার করে আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী একত্র হয়ে। এখন এই সেনাবাহিনী এই কাজটা কতটুকু সাকসেস করতে পারবে এটা হচ্ছে দেখার বিষয়। তবে আমরা কিন্তু দেখতে পারতাছি যে বাংলাদেশের সেনাবাহিনী আপনার কাজ কি, তারা বর্তমান আপনার রকেটের গতিতে মনে করেন আগাচ্ছে। অন্যদিকে আমাদের বাংলাদেশকে যারা নাকি প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, আমরা তাদের উদ্দেশ্যে বলে দিতে কিংবা আমরা বিশেষ করে সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারকে বলতে চাই, একটা ছবি দেখেন যে শাহাবুদ্দিন চুপ্পু আর সেনা প্রধানকে কিভাবে শায়েস্তা করা হবে বা শায়েস্তা করা যায়। ভাবতে পারেন যে এদের পাশায় কি পরিমাণ বর্তমান চুলকানি শুরু হয়ে গেছে আর এরা বর্তমান কি পরিমাণ আতঙ্কে আছে, কল্পনা করতে পারেন। এরা হচ্ছে দেশের জঙ্গি, এদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আমি বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনাকে জাতিসংঘ থেকে বর্তমান সুপার ডুপার একটা পাওয়ার দেওয়া হয়েছে। অতএব তাহলে আমাদের বাংলাদেশকে যারা নাকি প্রতিনিয়ত বহির্বিশ্বে থেকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, কিংবা আপনি বা আপনার এই অ্যাডভাইজাররা যারা নাকি বাংলাদেশের অন্তর্বর্তী, এরা সবাইকে গ্রেফতার করতেছে, বেশ ভালো কথা, জাতিসংঘের পার খায়া, দুঃখিত সরি, হ্যাঁ জাতিসংঘের ঠেলা খায়া, তাহলে এই যারা নাকি বহির্বিশ্বে থেকে আমাদের বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল করতেছে কিংবা ডিরেক্ট আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতিকে আর সেনা প্রধান মিস্টার ওয়াকারকে এভাবে হুমকি ধমকি দেয়, এদেরকে কেন বা কিংবা এদের এগেনস্টে আপনার শক্ত একটা অবস্থান আপনি নিচ্ছেন না কেন, বা আমরাই বা এটাকে এখন পর্যন্ত দেখছি না কেন? বলেন ঘাটতিটা কোথায়? আপনি কি তাহলে ভয় পান এই জঙ্গিবাদীদের? হ্যাঁ, যেখানে আপনাকে কি বলে জাতিসংঘ থেকে বা আমেরিকা থেকে ডিরেক্ট আপনাকে সুপার পাওয়ার দেওয়া হইলো, হ্যাঁ সেখানে আপনি কেন ভয় পাচ্ছেন বলেন? কেন ভয় পাচ্ছেন? আমরা এটার একটা উপযুক্ত জবাবের দাবি জানাই, উপযুক্ত জবাব। সেনাপ্রধান মিস্টার ওয়াকার, আশা করি আপনি আমাদেরকে নিরাশ করবেন না। অন্যদিকে আপনি বা আপনার বাহিনী, এটা খুবই আনন্দের কথা যে যারা নাকি বাংলাদেশের প্রতিনিয়ত অস্থিতিশীল করছে কিংবা বাংলাদেশে যে একটা জঙ্গি হামলা হয়েছে, প্রতিনিয়ত আপনারা একে একে সবাইকে গ্রেফতার করতেছেন। আমরা আশাবাদী সার্জিস আর হাসনাতকেও গ্রেফতার করা হোক, কারণ এদের মূলত মাস্টার মাইন্ড হচ্ছে এই দুই কালাপাঠা, একটা হচ্ছে দলাপাঠা আর একটা হচ্ছে কালাপাঠা। এই দুই পাঠাকে আপনারাও অতি দ্রুত আইনের আওতায় আনেন, আমরা এই দাবি জানাচ্ছি। যেখানে sarjis Alam নিজের মুখের কথা যে সত্য কখনো লুকায় থাকে না, অতএব সার্জিস সব জানে, এই সার্জিসকেও গ্রেফতার করা হোক। ডক্টর ইউনূসের অ্যাডভাইজার, আমি আপনাকেও বলতেছি, আপনি যেমন ছত্রিশ জনকে গ্রেফতার করে স্ট্যাটাস মারেন বা জাতিকে দেখান যে আপনি জনগণের হয়ে কাজ করতেছেন, সাধারণ জনগণের হয়ে কাজ করতেছেন, আপনি কোনো নির্ধারিত দলের হয়ে কাজ করতেছেন না, আপনি যেহেতু এতই সাধু, তাহলে আপনি এই দুইটা এই বান্দরকেও গ্রেফতার করেন। এটা তো করতে হবে নাকি ভাই? কারণ এটা তো আপনার মেইন মাস্টার মাইন্ড, এটা তো নিজের মুখে স্বীকার করছে, যেহেতু আপনি সবাইকে গ্রেফতার করতেছেন, তাহলে আমরা এই দুই কালা পাঠাকেও গ্রেফতার করার আমরা আহ্বান জানাচ্ছি।
প্রথমে আমি দোয়া করি আল্লাহ যেন আসিয়াকে সুস্থ করে দেয়। ডক্টর ইউনূসের সরকার কথায় কথায় সংস্কারের কথা বলে না, আসেন একটা সংস্কার দিয়া আপনার এই সংস্কারের যাত্রা শুরু করেন। আসিয়ার যারা অপরাধী আছে এর সাথে বাংলাদেশে এ যাবৎকালীন আগামী সরি গত পাঁচই আগস্টের পর বা এর আগে যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোই যারা দোষী প্রমাণিত হয়েছে তাদের প্রত্যেককে পাবলিক প্লেসে সরাসরি জনতার হাতে দিয়ে দিতে হবে। তবে জনগণ ধৈর্যই তাকে শেষ করে ফেলবে না, তাকে ঝুলাইতে হবে বাঁশের মধ্যে অথবা ক্রসের মধ্যে। তারপর তার নুনুর মাথায় দুই থেকে তিন কেজির একটা ইট বাইধা দিতে হবে, হাত বাইধা দিতে হবে, পা বাইধা দিতে হবে। চিল কাউয়া ঠোকরায় ঠোকরায় তারে খাবে। সারা বাংলাদেশের ক্যামেরা লাইভ দেখাবে যে একজন ধর্ষকের পরিণতি এদেশের মানুষ কিভাবে করে, অথবা ইসলামের আইন অনুযায়ী কোমর পর্যন্ত গাইরা জনগণের হাতে ছেড়ে দিতে হবে ছোট ছোট পাথরের টুকরি দিয়ে। এই ফাঁসি টাসির দাবি তুইলা আপনি বাংলাদেশের আইন সম্পর্কে যদি জানেন, আইন যদি আইনের গতিতে চলে, আগামী পনেরো বছরেও এই আসিয়ার যারা অপরাধী এদের শাস্তি হবে না। এদের শাস্তি হোক না হোক, এই যে অথর্ব একজন উপদেষ্টা আছে জাহাঙ্গীর, পাশার নিচে ফেভিকল লাগাইয়া এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারটার মধ্যে বসছে, এত পরিমাণ আঠা লাগছে এখান থেকে উঠতেই চায় না। গতকালকে রাত থেকে ঢাবি সহ সারা বাংলাদেশ যেখানে উত্তাল, সেখানে এই জাহাঙ্গীর সে বাসার মধ্যে আছে কিনা আমার সন্দেহ লাগছে। হান্ড্রেড পার্সেন্ট শিওর এই উপদেষ্টা বাসা ছেড়ে পালিয়েছে, নয়তো কোথায় এই জাহাঙ্গীর? আপনারা আগামী দিনকে দেখাবেন যে কিভাবে রাষ্ট্র চলবে। এই ছয় মাসের উপদেষ্টা পদ থেকে পাশা উঠে না, পদত্যাগের চিন্তা আসে না, তাহলে এই সংস্কার যেই সরকার করবে এদের মাধ্যমে আগামী দিনে কি এক্সাম্পল ক্রিয়েট হবে? আমি চাই সংস্কারের শুরুটা এই আসিয়া সহ যারা ভিকটিম আছে, তাদের অপরাধী যারা, তাদের মাধ্যমে ডক্টর ইউনূস শুরু করুক। আইন আছে, এখন তো শেখ হাসিনা নাই, এখন ডক্টর ইউনূস আছে, ফেরেশতা। তো ফেরেশতা একটা ফেরেশতা কাজ শুরু করুক। এটা যদি না হয় তাহলে এই দেশ আজীবনের জন্য অপরাধী হয়ে থাকবে। আমি আশ্চর্য হই, মানে কোন আইনের বলে এরা আসলে এত লম্বা সময় আমার আপনার ট্যাক্সের টাকায় জেলের মধ্যে বৈশা ভাত খাওয়ার সুযোগ পায়? প্রত্যেকটা অপরাধী, আপনি দেখেন এই ধর্ষক যারা আছে, এই যে জেলের খাবার কই থেকে যায়? আমি আপনি যে ট্যাক্স দিই, এই ট্যাক্সের টাকা এরা ভাত খায়। ভাবতে কেমন লাগে যে আসিয়ার মার টাকায় আসিয়ার যারা অপরাধী আছে এরা আজকে ভাত খাচ্ছে, চারজন নাকি গ্রেপ্তার হয়েছে। দেখেন আমার শব্দটা হয়তো উস্কানিমূলক হবে, যদি এই সিস্টেম কার্যকর করা না হয় তাহলে আওয়াজ উঠাতে হবে, কারাগার ভাইঙ্গা আসিয়ার এই অপরাধীদেরকে জনগণ ছিনিয়ে নিতে হবে, যেমনটা আমরা পাঁচই আগস্টের আগে দেখছি। আরেকটা ঘটনা আসলেই ঘটাইতে হবে যেন সারা বাংলাদেশে আমার আপনার সন্তানের গায়ে হাত দেওয়ার আগে একবার চিন্তা আসে, যেখানে রাষ্ট্র ফেল, যেখানে এই স্বরাষ্ট্র উপদেষ্টারা ফেল, আইন শৃঙ্খলা বাহিনী ফেল, যেখানে আইনের প্যাচ আছে সে আইনের মাইকা বাপ, আমরা কারাগার ভাইঙ্গা আসিয়ার অপরাধীদেরকে এইরকম যারা আছে এদেরকে ছিনাই নিব, নেয়া মাটির মধ্যে কোমর গাইতা দিব, আর নয়তো ওই যে ক্রস সিস্টেম বলে দিছি, এদেরকে একটা টুক্কা দিয়ে একটা গুলি করে মাইরা ফেললে হবে না ভাই। দিন রাত এরা চিন্তা থাকবে, এরা মৃত্যু কামনা করবে, কিন্তু এদের মৃত্যু হবে না। সারা পৃথিবী দেখবে। আপনি বিশ্বাস করেন, একটা শাস্তি জাস্ট এই ওয়েতে দিয়া দেখেন, এদেশে অনেক মব হয়েছে, একটা মব হওয়া দরকার এই লেভেলে আইসা। আমার সন্তান আপনার সন্তান কতটুকু নিরাপদ, কতটুকু? স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি আমরা, তুমি পদত্যাগ করো। তোমার মতন অথর্ব উপদেষ্টা, কথা বললে মুখ দিয়া স্যাপ পড়ে, অযোগ্য, তুমি পদত্যাগ করো, তোমার কোনো আর সুযোগ নাই এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্বটাতে বৈশা চিবাইয়া চিবাইয়া কথা বলা, রাত্রেবেলা ঘুমানো বেটা।
বাংলাদেশের মধ্যে যে গণ অভ্যুত্থানটি হয়েছিল এবং যে ষড়যন্ত্রটি হয়েছিল, সেই ষড়যন্ত্রের নেতৃত্বে থাকে একশো আটান্ন জন সমন্বয়ক। এই সমন্বয়কগুলো কারা? এই সমন্বয়কগুলো হচ্ছে জামায়াত ইসলাম, বিএনপি, ছাত্রলীগ এবং অন্যান্য যত সংগঠন আছে সকল সংগঠনের মতাদর্শ বিশ্বাস করা ছাত্ররাই হচ্ছে এই সমন্বয়কের নেতৃত্ব দানকারী। এরার নেতৃত্বে, এদের নেতৃত্বেই বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, বিএনপি, জামাত এবং অন্যান্য ছোটখাটো রাজনৈতিক সকল দল আওয়ামী লীগের বিপক্ষে চলে গিয়ে একত্রিত হয়ে এই ষড়যন্ত্রটি সংগঠিত করে একটি বিশাল গণ অভ্যুত্থান ঘটিয়ে ফেলে। এই গণ অভ্যুত্থানটার পিছনে আরো বিদেশি অনেক বড় বড় হাত ছিল এবং ডক্টর ইউনূসও এই হাত আরো প্রসারিত করে বাংলাদেশের গণ অভ্যুত্থানটা ঘটাতে। এবং পরবর্তী সময়ে যখন গণ অভ্যুত্থানটা অভ্যুত্থানটা হয়ে যায়, তখন এই ছাত্র প্রতিনিধি যারা আছে, নাহিদ ইসলামের নেতৃত্বে সমন্বয়ক যারা আছে, তারা ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে সিলেক্ট করে। এটা কিন্তু প্রি প্ল্যান যে গণ অভ্যুত্থানটা সফল হলে কে প্রধান উপদেষ্টা হবে, উপদেষ্টা মণ্ডলীতে কে কে থাকতে পারে, এগুলো আগে থেকে সিলেক্ট করা, জাস্ট জনগণকে আইওয়াশ করানোর জন্য ছাত্ররাই সিলেক্ট করেছে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে। এখন সবাই এখন আপনার বিপাকে আছে, সে কারণে সবাই ডক্টর ইউনূসকে মানতে বাধ্য, কারণ শেখ হাসিনা সরকারের পতন চেয়েছিল সকলে, সেটা সার্থক হয়েছে। এখন কে প্রধান উপদেষ্টা হবে? ডক্টর ইউনূস সার্বজনীন আছে, ডক্টর ইউনূসকে আমরা প্রধান উপদেষ্টা হিসাবে চাই। সে কারণে ছাত্ররা চেয়েছে বিধে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হয়েছে। বিএনপি, জামাত, আরো ছোটখাটো সকল দলে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছে। ডক্টর ইউনূস যখন প্রধান উপদেষ্টা হয়ে যায়, প্রধান উপদেষ্টা হওয়ার পরপরই ডক্টর ইউনূস আওয়ামী লীগ নিধন শুরু করে। আওয়ামী লীগ নিধন শুরু করার পরপরই আওয়ামী লীগকে সম্পূর্ণরূপে কোণঠাসা করে ফেলে এবং জামায়াত ইসলামের আবার নতুন করে উত্থান হয় এবং ইসলামী মৌলবাদের নতুন করে উত্থান হয়, বিভিন্ন জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়। এরই পাশাপাশি সকল জায়গায় গুঞ্জন ছড়িয়ে পড়ে ছাত্রদের একটি নতুন দল গঠিত হবে, কারণ ছাত্ররা যখন এখন লাইফ রিস্কে আছে তাদের রাজনীতিই করতে হবে, রাজনীতি যদি না করে তারা তো এমনিতে লাইফ রিস্কে থাকবে, সে কারণে তারা প্রোটেক্টের কারণে হলো একটি রাজনৈতিক দল গড়ে তুলতে হবে। আর ডক্টর ইউনূসও দুই হাজার আট সালে ওয়ান ইলেভেন টাইমও তার একটি রাজনৈতিক দল গঠন করেছিল নাগরিক শক্তি। সেই নাগরিক শক্তিকে সে প্রসারিত করতে পারে না, প্রসারিত করতে না পারার ফলে সে কান ধরে বলছে আর রাজনীতি করবো না বলে রাজনৈতিক দলটা ভ্যানিশ করে বিদেশ পাড়ি দেয়। সেই এত বছর পরে ডক্টর ইউনূসের যে আশা আকাঙ্ক্ষা ছিল একটি রাজনৈতিক দল গঠন করবে দেশের মধ্যে, সেটা সে সে শুরু করে দেয় বাস্তবায়ন করার জন্য এই ছাত্রদেরকে দিয়ে।
মুখে আমরা যত কথাই বলি না কেন, আসলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ। এটা কোনো কারণ ছাড়া এমন কেউ নাই যে বিশ্বাস করেন না কিংবা বিন্দুমাত্র সন্দেহ করেন। যারা আজকে নির্বাচনের জন্য চিৎকার করতেছেন তারাও জানেন দেশে একটা শতভাগ আনস্টেবল সিচুয়েশন। নির্বাচনের পূর্ব শর্ত হইল একটা শান্তিপূর্ণ পরিবেশ পরিস্থিতি লাগবে, law and situation, law and order situation নিয়ে প্রশাসনের ব্যাপার আছে, প্রশাসনের দক্ষ, প্রশাসনের কোঅপারেশন যার বিন্দু মাত্র নাই। মব মুভমেন্ট, মব বলতে সারা দেশ এখন অস্থির, অচল। একজন মেয়ে কিভাবে ওড়না পরবে সেটা আরেকজন যুবক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বা তার আশেপাশে তাকে দেখিয়ে দেয়। এটা কোনো সভ্য সমাজ নয়। সুতরাং এর অনেকটা একটা আনস্টেবল সিচুয়েশনের মধ্যে আমরা নির্বাচন অবশ্যই গণতান্ত্রিক দেশে দরকার, কিন্তু সেই নির্বাচন যে দিবে সেই পরিবেশটা কোথায়? নির্বাচন দিলে ফলাফল কি হবে, দেশের সিচুয়েশন কি হবে? হ্যাঁ, ত্রিমুখী লড়াই চলছে এখানে নির্বাচনকে নিয়ে। কেউ চায়, কেউ চায় না, কেউ বিচার আগে, কেউ নির্বাচন আগে, কেউ সংস্কার আগে, কেউ বলে নির্বাচন আগে, কেউ স্থানীয় সরকার আগে, কেউ বলে জাতীয় সংসদ আগে। কঠিন একটা পরিস্থিতি। এবং
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে কথা হয়। গাইজ, আপনারা সবাই জানেন যে দেশের সমন্বয়কদের নিয়ে বিশেষ করে কথা হচ্ছে যে তারা নতুন একটি রাজনৈতিক দল গঠন করেন এবং সেই দলটা কীভাবে আত্ম মানে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং তাদেরকে নিয়েই অনেকে সমালোচনা করে, বিশেষ করে সার্জিস, হাসনাত। দর্শক শ্রোতা, তারা কিন্তু আমাদের দেশটাকে স্বাধীন করেছিল দুই হাজার চব্বিশ সালে আন্দোলনের মধ্যে। এখন তাদেরকে নিয়ে কি কথা হয়, তাদেরকে নিয়ে এইসব কথা কেন হয়? তারা একটা রাজনৈতিক দল গঠন করার ফলে কিন্তু সাধারণ মানুষরা তাদের উপর অনেকে কেঁপেছে। অনেকে আছে যারা কিনা তাদেরকে এখনও ভালোবাসে, তাদের সাথে সাপোর্ট করে, তাদেরকে সাপোর্ট করে সামনে এগিয়ে যেতে সাহায্য করতেছে। দর্শক শ্রোতা, তাদেরকে নিয়ে আপনাদের মন্তব্য কি?
গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবে আমরা অনেক অনুপ্রেরণা পাই। এবং ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আগেই, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।